আসসালামু আলাইকুম। যাদের NID কার্ড সংশোধন হবে না, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। যাদের NID কার্ড সংশোধন হবে না, এক নাম্বার, নিজের নামের পুরোটা ভুল, পিতা মাতার নামে পুরোটা ভুল থাকলে এমন NID কার্ড সংশোধন হবে না, এটি বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছে। যদি নিজের নাম, বাবার নাম কিংবা মাতার নামে আংশিক ভুল থাকে, সেটা আবার সংশোধন সংশোধনযোগ্য হবে। তো আমি আবারও বলতেছি, নাম্বার ওয়ান, যাদের নিজের নামে ভুল আছে, বাবা মার নামে ভুল আছে, পুরোটাই ভুল, সেক্ষেত্রে আপনি যদি নতুন নাম দিয়ে সংশোধন করতে চান, সংশোধন হবে না। শুধুমাত্র এই তিনটা নামে যদি আংশিক ভুল থাকে তাহলে সংশোধন করা যাবে। দুই নাম্বার, এখন নিজের নাম ঠিক আছে কিন্তু বাবা মার নাম ঠিক নেই, আপনি চাচ্ছেন আপনার বাবা মার নাম পুরোটা চেঞ্জ করতে, এই এনআইডি কার্ডও কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন সংশোধন করবে না। তবে আপনার নাম ঠিক আছে, সেক্ষেত্রে আপনার বাবা কিংবা মার নাম আংশিক ভুল থাকলে এটা কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন সংশোধন করবে। নাম্বার তিন, আমরা অনেকেই বিদেশে যাওয়ার জন্য জন্ম সনদ বানাই, কারণ আমাদের সার্টিফিকেটের বয়স যদি আঠারো না হয় তখন একটা ভুয়া জন্ম সনদ বানিয়ে সেখানে ভুয়া ডেট অফ বার্থ দিয়ে একটা জন্ম সনদ বানিয়ে পাসপোর্ট করে আপনি বিদেশে যান কিংবা চলে গেছেন। তো তারা যদি আবার দেশে ফিরে ওই আপনার সার্টিফিকেট দিয়ে এনআইডি সংশোধন করতে চান, সেক্ষেত্রে এনআইডি সংশোধন হবে না। আপনি প্রথমবার যে জন্ম সনদ দিয়ে এনআইডি করে পাসপোর্ট করে বিদেশে গিয়েছেন সেটাই আপনার থাকবে। তো এই তিন ধরনের ব্যক্তিদের NID কার্ড কখনো সংশোধন হবে না, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। নতুন কোন বিষয়ে আরও জানতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন।